লোকসভা নির্বাচনের নির্ঘন্ট ঘোষণা হয়ে গিয়েছে আগেই। ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরই চালু হয়ে গিয়েছে আদর্শ নির্বাচনী আচরণবিধি। সরকারি জায়গায় রাজনৈতিক দলের পতাকা ব্যানার খোলা নিয়ে আগেই কড়া বার্তা দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশের পরেও সরকারি জায়গায় লাগানো রয়েছে তৃণমূল কংগ্রেসের জনগর্জন কর্মসূচির বড় বড় হোর্ডিং ব্যানার। MCC লাগু থাকার পরেও কি করে সরকারি জায়গায় এভাবে শাসক দলের দলীয় কর্মসূচির হোর্ডিং লাগানো রয়েছে, এই প্রশ্ন তুলে ব্লকের রিটার্নিং অফিসার তথা বিডিওর সঙ্গে দেখা করে অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির এই অভিযোগ পেয়ে তড়িঘড়ি শাসক দলের দুটি হোর্ডিংই খুলে বাজেয়াপ্ত করেছে প্রশাসন। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার চন্দ্রকোনা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে।
ওটা রাখা হয়েছিল বলে যে বাস স্ট্যান্ডের ভিতরে যে হোল্ডিংগুলো ছিল, দুটো একটা ছিল, ওইগুলো আমরা আগেই খুলে দিয়েছিলাম। কিন্তু এইটা বাস স্ট্যান্ডের ছাদের উপরে যে ওখানে একটা অ্যাঙ্গেল আছে, ওইটা একটা কন্ট্রাক্টকে একজন নিয়ে রেখেছে। এবার ওই কন্ট্রাক্টকে নিয়ে রেখেছে সেটা কে তাও জানিনি, কিন্তু আমরা দেখিনি ওইটা লাগানো ছিল। হট করে কালকে বিকালবেলা চোখে পড়লো যে এখানে একটা লাগানো আছে হোল্ডিং। তারপরে বিডিও সাহেব অফিস থেকেও আমাকে ফোন করেছিলেন। আমি বললাম ঠিক আছে, আমরা তো ওইটা আমাদের চোখে থাকেনি, ওইটা কালকে বিকালবেলা চোখে পড়তে ভেবেছিলাম আজকে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম সকালবেলা, কিন্তু অত উঁচুতে উঠে খোলার লোকও সেরকম পাওয়া যায়নি। তারপরে দেখলাম যে কমিশনারকেও হয়তো অভিযোগ করেছিল, কমিশনের লোক এসে খুলে নিয়ে চলে গেছে। জনগর্জনা একটা ব্যানারকে লাগিয়ে দিয়েছিল, ওইটা খুলে নিয়ে চলে গেছে কমিশনার। আর কোথাও একটা কোথাও আমাদের বাস স্ট্যান্ডের আন্ডার, বাস স্ট্যান্ডের ভিতরে কোথাও কোনো পোস্টার আর নাই।
আমরা এটা অলরেডি অভিযোগ করেছিলাম যে যেখানে MCC চালু হয়ে গেছে, MCC চালু হয়ে যাওয়ার নিয়ম অনুযায়ী সমস্ত সরকারি প্রতিষ্ঠান কি কোনো বেসরকারি জায়গাতে লাগানো যাতে না লাগানো যায় না, এটা নিয়ম আছে। তো সেই অনুসারে এটা আগেই খুলে নেওয়া দরকার, কিন্তু তারপরেও আমরা কমপ্লেন করার পর কেন খুলতে হবে? আসলে এই তৃণমূলের কোনো নিয়ম নীতি তোয়াক্কা করে না, সব জিনিসে গা জোয়ারি ভাব এই করে চালিয়ে যাচ্ছে। তো এই গা জোয়ারি ভাব দেখিয়ে আর বেশি দিন চলতে পারবে না। তাই আমরা যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী বিডিও অফিসে আমরা জানিয়েছিলাম। দেখা যাক প্রশাসন কি মানে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।